পাহাড়ের পাদদেশে নান্দনিক একটি মসজিদ, নাম রাভনো মসজিদ। দীর্ঘ পঁচাশি বছর পর বিরান পড়ে থাকার পর ফের এখানে শোনা গেল আজানের সুমধুর ধ্বনি। আখবারুল বসনিয়া জানিয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতায় ভেঙে পড়ে মসজিদটির গম্বুজ, ধসে যায় দেয়াল। তারপর থেকেই এটি বিরান পড়েছিল। রাভনো মসজিদটির অবস্থান বসনিয়া ও হার্জেগোভিনার কুপ্রেস পৌরসভায়। এটি ছিল স্থানীয় মুসলমানদের ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রাণকেন্দ্র। কিন্তু দুর্ঘটনার শিকার হওয়ার পর দীর্ঘকাল নিঃশব্দে দাঁড়িয়েছিল তার সুউচ্চ মিনারটি। পরে দু হাজার চব্বিশ সালের সতেরো মে স্থানীয় মুসলমানদের অবিচল প্রচেষ্টা ও ঐকান্তিক প্রয়াসে শুরু হয় মসজিদ পুনর্নির্মাণের উদ্যোগ। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই দশ জুলাই অনুষ্ঠিত হয় নতুন ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান। অবশেষে গত তেইশ আগস্ট একটি নতুনভাবে মুসল্লিদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং আনুষ্ঠানিকভাবে ফের এটিতে উচ্চকিত হয়েছে সুমধুর আজানের ধ্বনি। Desk report, Ajbarta.